আসসালামু আলাইকুম ভাই, কি কিনতেছেন?
ধান কিনতেছি ভাই।
কি ধান?
আমন ধান।
আমন ধান না?
হ্যাঁ।
কত করে মন কিনতেছেন?
1160 70।
1160 70 না? এটা কি হাইস বাজার আজকে?
আজ হাই বাজার।
ভাই আপনার না কেজির মাপ না বাংলার মাপ?
কিনছি কেজির মাপ।
কেজির মাপ না? এক কেজি এক মনে কয় কেজি?
41 কেজি মন।
41 কেজি মন না? আর সাথে কি ধলটা দেওয়া লাগে?
না, 41 কেজি মনে হলে ঝলতা নাই।
আমি বলে দিয়েছি
ভাই কত বলছে?
ভাই বলতেছে 60 টাকা বলছে মন।
1100 মন না?
1100 টাকা।
দর্শক বন্ধুগণ, 1100 টাকা মন বলছে আর কি, 1160 টাকা মন আমন ধান। 1160 আমন ধান। বাড়ি কোনে? কি ধান নিয়েছেন? আমন ধান। দাম বলছে কি? কত করে মন বলছে?
1170।
1170 না? দর্শক বন্ধুগণ, আজকে আমন ধানের বাজার 1170, 70, 80, 90। এটা আর কি আমন ধানের সাইজ এবং কালার বুঝে দাম হচ্ছে, তাই না? ভাই তুমি কি ধান নিয়েছো? হ্যাঁ, 51 না? এটা না? কত করে মন বললো? 1100 না? নতুন ধান?
নতুন।
51। কত করে একটু জোরে বলেন।
1100।
1100 না? 39। কত করে মন বলছে?
ওই 1150, 1180।
কি ধান আনছেন জোরে বলেন। কি ধান আনছেন?
39 ধান।
39 ধান না? 1100 1150 বলছে।
হ্যাঁ, 11।
মন বললো?
এইটা বলে না এমন তো
বলে না, দামি বলে নাই না? কেমন কি অন্য দু একজন কি বেচছে?
বেচছি।
কত করে?
1200।
কি ধান?
হিরে ধান।
হিরে 12 করে বেচেছেন?
হ্যাঁ।
আমন ধান না কিনতেছেন না?
1100, 1150 এরকম।
আমন ধান 1100, 1150 এরকম আর কি বাজার যাচ্ছে আজকে। আমন না দাম বলছে কি?
না, বলেই নেই।
বলেন নাই, সবাই মাত্র আসলেন না? চাষা কি ধান আনছেন?
হিরা হিরা হিরা।
দাম বলছে কি?
না, কেউ খুললাম।
কেমন খুললেন না?
আমন ধান, আমন ধান।
চাচা মিয়া কি ধান আনছেন?
আমন ধান।
আমন ধান না?
হ্যাঁ।
এটা কত করে মন বলতেছে?
এই 1100, 1150।
1100, 1150। কোথেকে গেছেন?
দরিয়া থেকে।
দরকার থেকে না? বিক্রি করেছেন কি দুই এক মন?
না, এখন তো বিক্রি করি নাই।
29 কত বলছে?
1300, 1300।
1300 কত?
1300 টাকাই বলছে পয়লা।
ও, পয়লা 1300 বলছে।
ধান
পুরান ধান কি ধান?
ইরি ধান।
ইরি না?
হ্যাঁ, 29।
29 না? 29 কত করে মন বলছে?
এটা 1320 টাকা।
29 1320 টাকা বলছে না? 1320 টাকা মন বলছে। দর্শক বন্ধুগণ, 29 ধান।
শালা।
81 না? দাম বলছে কি? কত বলছে?
1150।
1150 না? 81 ধান না? 81 নতুন ধান। দর্শক বন্ধুগণ, 81 নতুন ধান, 1150 টাকা মন বলছে। চাচা আপনি কি আনছেন?
আমি ইরিধান আনছি পুরান।
পুরান 29 না? কত করে মন বলছে 29?
বলছে হলো গা 1320।
1320 বলছে না? দর্শক বন্ধুগণ, আজকে 29 ধানের দাম এরকমই, 1300 থেকে 1320 30, ধানের সাইজ বুঝে দাম হচ্ছে আর কি।